যদি আপনার অনেক টাকার প্রয়োজন পড়ে যায় এবং সেই টাকা আপনি কোথাও হতে ব্যবস্থা করতে পারছেন না, এইভাবে করে আপনি কঠিনভাবে টেনশনের মধ্যে পড়ে গেছেন, প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে এই অসাধারণ নামটি আপনি পাঠ করুন মাত্র একচল্লিশ বার। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরটি আপনি যদি একাগ্রতার সহিত, এখলাসের সহিত যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত টাকার প্রয়োজন আল্লাহ সুবহানাহু তাআলা তিনি ব্যবস্থা করে দেবেন। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন এই নামের জিকিরের বরকতে আপনার সংসার হতে অভাব, অনটন, কষ্ট আল্লাহ পাক দূর করে দেবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে, আপনার আয়ে উন্নতি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত দেবেন, এত টাকা সম্পদ আপনাকে দেবেন যে আপনি হয়রান হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি তিনার পবিত্র নামের জিকিরকে তিনি অত্যন্ত ভালোবাসেন। যে বান্দা ও বান্দি মোহাব্বতের সঙ্গে এবং ইখলাসের নিয়তে মহান রব্বুল আলামিনকে স্মরণ করার উদ্দেশ্যে এই অসাধারণ নামের জিকিরটি যে কেউ করবে, মহান রব্বুল আলামিন তার হাজত, তার প্রয়োজনকে তিনি দ্রুত পূরণ করে দেন। চাই তার হাজত পাহাড় সমান হোক না কেন, চাই তার হাজত যত বড়ই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তার হাজতকে তিনি পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরকে আল্লাহ পাক এতটাই ভালোবাসেন, এতটাই পছন্দ করেন। মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন, সূরা আ'রাফ আয়াত নাম্বার একশত আশি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা আমার সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমাকে ডাকো।
কঠিন পরিস্থিতিতে, কঠিন হালতে, কঠিন বিপদে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি তিনার নামের জিকিরকে এতটাই ভালোবাসেন, পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে তিনি জানিয়ে দিয়েছেন এবং বলেছেন, আমার নামের জিকিরের মাধ্যমে তোমরা আমাকে ডাকো, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন কত দ্রুত আপনার হাজতকে পূরণ করে দেবেন, কত দ্রুত আপনার ফরিয়াদকে শুনবেন, এ কথাও তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। সূরা বাকারা আয়াত নাম্বার একশত বাহান্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরকুম। আল্লাহ পাক বলছেন, তোমরা আমায় জিকির করো, আমি তোমাদের জিকির করব। তোমরা যখন আমায় জিকির করবে আমি তখনই তোমাদেরকে জিকির করব। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আর আমাদের জিকির ভিন্ন। আমরা জিকির করব মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামকে উচ্চারণ করে, জিকির করে, আর মহান রব্বুল আলামিন আমাদের জিকির করবেন সর্বপ্রথম আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দিয়ে। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে স্মরণ করব সর্বপ্রথম তোমাদের সমস্ত গুনাহ এ টু জেড, জানা অজানা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, দিনের আলোতে যত ধরনের নাফরমানি গুনাহ হয়ে গেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমার নাফরমানি করে ফেলেছ, সমস্ত গুনাহ রাশিকে আমি সর্বপ্রথম আমি তোমাদেরকে মাফ করে দিয়ে তোমাদেরকে নিষ্পাপ বানাবো। এরপর যে হাজত, যে প্রয়োজন তোমাদের, সেই হাজত, সেই প্রয়োজনকে আমি পূরণ করে দিয়ে তোমাদেরকে আমি স্মরণ করব। এইভাবে করে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিয়ে আমি তোমাদেরকে স্মরণ করব। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা ও বান্দিদের জিকির করেন, বান্দা ও বান্দিদেরকে স্মরণ করেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির খুবই মাহবুব আমল। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে অসাধারণ নামটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই নামটি এ যাবৎ পর্যন্ত যে কেউ আমল করেছে তারা দ্রুত ফলাফল পেয়ে গেছে। আপনিও পাবেন, অবশ্যই আপনার প্রয়োজন পূরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সাহায্য করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ নামের জিকিরটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে বরকত শুরু করে দেবেন। ফলে আপনার জীবন হতে, আপনার সংসার হতে, ঘর হতে অশান্তি, কলহ, বিবাদ এগুলো দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সংসারে যত ধরনের কষ্ট আছে সব কষ্টকে দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসের অভাব আছে, যে জিনিসের কামি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কামিকে দূর করে দেবেন, সেই অভাবকে দূর করে দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে যাবতীয় রোগ ব্যাধিকে তিনি দূর করে দেবেন এবং আপনার সুস্থতা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই নামের, এই অসাধারণ নামের জিকিরের ওসিলাতে আল্লাহ পাক এই দুনিয়ার বুকে বড় বড় বিপদ, বড় বড় মুসিবত, মহামারী এগুলো হতে আপনাকে নিরাপদে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনার এই দুনিয়ার জীবনটা এক সুখময় জীবন হয়ে যাবে, আনন্দ থাকবে, খুশি থাকবে। আপনার জীবন আপনাকে কখনো দুঃখ কষ্ট দেবে না, আপনাকে এইভাবে করে কঠিন পেরেশানির মধ্যে ফেলবে না। আপনার জীবনটা হয়ে যাবে এক বরকতপূর্ণ জীবন। কেননা এই অসাধারণ নামের বরকতে আল্লাহ পাক আপনার জন্য বরকতের দরজাকে তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরা আ'রাফ আয়াত নাম্বার ছিয়ানব্বই, সেখানে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, যদি জনপদের মানুষেরা আমার ওপরে ঈমান নিয়ে আসতো, আমাকে ভয় করত, তাহলে আমি আসমানের বরকতের দরজা তাদের জন্য খুলে দিতাম, আর জমিনের বরকতের দরজা আমি তাদের জন্য খুলে দিতাম। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বরকত আছে আসমানে, বরকত আছে জমিনে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে এর চাবি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমাকে ভয় করবে, যারা আমার প্রতি বিশ্বাসী ইমানদার, আর যাদের অন্তরে আমার ভয় আছে, ডর আছে, তাদের জন্য আমি এই আসমানের বরকতের দরজা আমি খুলে দেব, জমিনের বরকতের দরজা আমি খুলে দেব। প্রিয় দর্শক, মনে রাখবেন, যাদের অন্তরে মহান রব্বুল আলামিনের ভয় থাকবে, অবশ্যই তারা আল্লাহ পাকের জিকির করবে। যারা জিকির করে তাদের অবশ্যই তাদের অন্তরে আল্লাহ পাকের ভয় আছে। আর যাদের অন্তরে আল্লাহ পাকের ভয় নেই, তারা বিপদে আপদে মুসিবতে তারা জিকির হতে দূরে থাকে। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের ভয় অন্তরে নিয়ে, মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে আপনি এই অসাধারণ জিকিরটি করুন।
ইনশাআল্লাহ আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকতের দরজা, জমিনের বরকতের দরজা আল্লাহ পাক উন্মুক্ত করে দেবেন। ফলে আপনার জিন্দেগিতে সুখ শান্তি এসে যাবে, আপনার জীবন হবে সুখময়। অনেক বড় বড় কঠিন থেকে কঠিন বিপদ, মুসিবত, অশান্তি, কলহ বিবাদ হতে আপনি নিরাপদ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি এই অসাধারণ জিকিরটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে আপনাকে ইজ্জত দান করবেন, আপনাকে সম্মান দান করবেন। এত ইজ্জত, এত সম্মান দান করবেন যে সেই কিয়ামতের কঠিন দিনে মহান রব্বুল আলামিন আপনাকে আরশের ছায়ায় আশ্রয় দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। প্রিয় দর্শক, সেই রহমতের ছায়ায়, সেই শীতল ছায়ায় যেখানে নবী পয়গম্বরগণ রসুলগণেরা থাকবেন, আপনি সেখানে সুযোগ পাবেন। আপনি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই ইজ্জত দেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়ায় আপনাকে আশ্রয় দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে যারাই আল্লাহ পাকের রহমতের ছায়ায় আশ্রয় পাবে তারা সকলেই জান্নাতি হয়ে যাবে, জাহান্নাম হতে তারা মুক্তি পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির, এই জিকিরটি আপনি আন্তরিকতার সহিত করুন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজত প্রয়োজনকে দ্রুত পূরণ করবেন। যত টাকার প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দেবেন। এইভাবে করে টাকা পয়সা দৌলত আল্লাহ পাক দিতেই থাকবেন। সংসারের অভাব অনটন কষ্ট সব দূর হয়ে যাবে। সারা জীবন আপনি ভালো থাকবেন, আপনার সংসারে সচ্ছলতা এসে যাবে এবং আপনি মাথা উঁচু করে সমাজের বুকে আপনি জীবন যাপন করতে পারবেন ইজ্জতের সঙ্গে, সম্মানের সঙ্গে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ পবিত্র নামটি কি এবং আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, পবিত্র নামে জিকিরটি আপনি অজু অবস্থায় করবেন এবং আপনি উত্তম রূপে অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই কয়েক সেকেন্ডের আমল আমরা কখনোই ছাড়ব না। এরপর আপনি একটি জায়গায় বসবেন এবং আপনি অত্যন্ত আন্তরিকতার সহিত আপনি অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন নিজের গুনাহের রাশির ওপর। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার হয়ে গেলে মহাব্বতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দারুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ নামের জিকিরটি শুরু করবেন। প্রিয় দর্শক, মাত্র একচল্লিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, নামের জিকিরটি যখন আপনি করবেন, আপনি যে উদ্দেশ্যে, যে হাজত, আপনার যে এখন অনেক টাকার প্রয়োজন, আপনার সংসারে অনেক অভাব, অনেক কষ্ট, সেটাকে দূরীভূত করার উদ্দেশ্যে আপনি আমল করছেন, সেটাকে আপনি মনে মনে ভাববেন। আপনার উদ্দেশ্য যেন আপনার মনে থাকে, এইভাবে করে আপনার উদ্দেশ্য পূরণ হবে, আপনার টাকার প্রয়োজন পূরণ হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সংসারের অভাব কষ্ট দূর হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এর ওপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে, আন্তরিকতার সহিত ইয়াকিন নিয়ে আপনি জিকিরটি শুরু করবেন। আপনি পড়বেন ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু। এইভাবে করে আপনি লাগাতার বিরতিহীনভাবে আপনি মাত্র একচল্লিশ বার পাঠ করুন। প্রিয় দর্শক, ওই জায়গা থেকে ওঠার আগেই মহান রব্বুল আলামিন আপনার এই জিকিরকে কবুল করে নেবেন, আপনার আমলকে তিনি কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এমন জায়গা হতে আল্লাহ পাক আপনার হাজতকে পূরণ করবেন, টাকার ব্যবস্থা করে দেবেন, আপনি কল্পনা করতে পারবেন না। আয় উন্নতির এমন জায়গা হতে আল্লাহ পাক রাস্তা খুলে দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। আপনি হয়রান হয়ে যাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব দিক হতে এতটাই মালামাল করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরটি করার ইনশাআল্লাহ।